কয়েকজন বন্ধু মিলে একটা গাড়ি রিজার্ভ করে ঘুরতে বের হয়ে পড়লাম। উদ্দেশ্য চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ প্লাস আশেপাশের কিছু ঐতিহাসিক স্থাপনা এবং রাজশাহীর সাফিনা পার্ক। অতি ভোরে বের হওয়ার কারণে আমরা প্রায় সবাই বাসা থেকে কিছু না খেয়েই বের হয়ে পড়েছি, তাই আমাদের সবারই পেটে টান পড়েছে। রাস্তার পাশে একটা হোটেল দেখে দাঁড়িয়ে পড়লাম সকালের নাস্তার উদ্দেশ্যে। সকাল সকাল গরম গরম খিচুড়ি আর ডিম ভাজি পেয়ে সবারই প্রায় বেহুশ অবস্থা। এদের খাওয়া দেখে মনে হচ্ছে 6 মাস ধরে এরা না খেয়ে আছে। যাই হোক, খাওয়া দাওয়ার মাধ্যমে পেট মহাশয়কে ঠান্ডা করে আবারও বেরিয়ে পড়লাম। এদিকে গাড়ি মহাশয় বলছে, মামা আপনারা তো আপনাদের পেট ঠিকই ঠান্ডা করলেন, কিন্তু আমার পেট যে চুঁচু করছে তার কি হবে? তাই পাম্পে ভিড়িয়ে গাড়িকে একটু গ্যাস খাইয়ে নিলাম। এবারে আমাদের পেটও ঠান্ডা, গাড়ির পেটও ঠান্ডা। আবারও চলা শুরু করলাম নতুন উদ্যমে। এরই মধ্যে চলতে চলতে আমাদের গলা শুকিয়ে গেল, তাই আমরা একটি চা বিরতি নিলাম। গলা ভিজিয়ে গাড়িতে চেপে বসতেই দেখি আমরা চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জের বুক চিরে বয়ে চলা মহানন্দা নদীর ব্রিজের ওপরে। নদীর দুই তীর শুকিয়ে কাঠফাটা অবস্থা। ব্রিজের নিচেই রাবার ড্যামের মাধ্যমে কিছুটা পানি আটকিয়ে রাখা হয়েছে, যা দিয়ে চলছে বোরো মৌসুমের ধানের আবাদ। এদিকে চালক মহাশয় তার দক্ষ হাতে গাড়ি ড্রাইভ করে আমাদেরকে নিয়ে ছুটে চলেছে আমাদের প্রতিবেশী দেশ ভারতের সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত সোনা মসজিদের দিকে। রাস্তার পাশে অবস্থিত সারিবদ্ধ আম গাছের সৌন্দর্য পেরিয়ে যখনই আমাদের চোখে পড়ল স্তূপ আকারে রাখা পাথর এবং সারিবদ্ধ ইন্ডিয়ান ট্রাক, তখনই বুঝতে পারলাম হ্যাঁ, আমরা বর্ডারের খুব নিকটে চলে এসেছি। ইন্ডিয়ান এই ট্রাকগুলো পাথর বোঝাই করে নিয়ে এসে আমাদের দেশে আনলোড করে আবারও ফিরে যাচ্ছে তাদের দেশে। আর এখান থেকে আমাদের দেশীয় ট্রাকগুলো লোড করে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাচ্ছে এই পাথরগুলো। তাহাখানা মাজারের উদ্দেশ্যে যেই না মেন রাস্তা পেরিয়ে আমাদের গাড়ি লোকাল রোডে ঢুকলো, অমনি চোখে পড়ল আমাদের গাড়ির সামনে মাজারে কোনো মানতকারী সিন্নির উদ্দেশ্যে গাড়ি বোঝাই করে খড়ি নিয়ে যাচ্ছে। এটা দেখে আমাদের সাথের পেটুকের দল মহা খুশি। তারা তো ভাবছে গতদিনের মতো আজকেও সিন্নি দিয়েই আমাদের লাঞ্চ হয়ে যাবে। যাই হোক, তাদের রান্না শেষ করা পর্যন্ত অপেক্ষা করার মতো পর্যাপ্ত সময় আমাদের হাতে নেই, কারণ আমাদের আরো অনেকগুলো স্পট বাকি রয়েছে। তাই আমরা তহাখানা পরিদর্শন করে বেরিয়ে পড়লাম দারাসবাড়ি মসজিদ এবং মাদ্রাসার উদ্দেশ্যে। এটি সেই ঐতিহাসিক দারাসবাড়ি মসজিদ। এই মসজিদের পাশেই একটু দূরে অবস্থিত দারাসবাড়ি মাদ্রাসা, যা বাংলার সর্বপ্রথম আরবি বিশ্ববিদ্যালয় ছিল। এর একটি বিশাল ইতিহাস রয়েছে, যা এখন বর্ণনা করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই এই মসজিদ এবং মাদ্রাসার ইতিহাস বর্ণনা করে পূর্ণ একটি ভিডিও তৈরি করব, যা পরবর্তীতে দেখতে পাবেন। এখান থেকে বের হয়ে আমাদের উদ্দেশ্য ঐতিহাসিক সোনা মসজিদ, আর আমাদের মধ্যেরই একজনের উদ্দেশ্য চাঁপাইনবাবগঞ্জের আম। কোন ফাঁকে টপাক করে একটি আম ছিঁড়ে গাড়ির মধ্যে নিয়ে এসে সবাইকে দিয়ে বলছে খা। সবাই আম খেতে ব্যস্ত। আম খেতে খেতেই আমরা পৌঁছে গেলাম ঐতিহাসিক সোনা মসজিদে। ঐতিহাসিক সোনা মসজিদ নিয়েও থাকছে আরেকটি পূর্ণাঙ্গ এপিসোড। জুম্মার দিন হওয়ায় সোনা মসজিদে আমরা জুম্মার নামাজ আদায় করলাম। নামাজ আদায় শেষে মসজিদের আশেপাশে একটু ঘোরাঘুরি করে আমরা রওনা দিলাম কানসাটের উদ্দেশ্যে। সেখানে নাকি একটি ভালো হোটেল আছে, যেখানে আজকে আমরা লাঞ্চ করব। আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের রাস্তার দুই পাশে সারি সারি আমবাগান। আমবাগানের মাঝখান দিয়ে বয়ে চলা রাস্তা ধরে আমরা ছুটে চলেছি কানসাটের উদ্দেশ্যে। কানসাটের সেই হোটেলে পৌঁছেই দেখি বড় বড় কড়াইয়ে করে গরুর গোশত, গরুর গোশতের কালাভুনা, বিভিন্ন আইটেম গরম করা হচ্ছে। গরুর গোশতের এতগুলো আইটেম দেখে আমাদের আর দেরি সহ্য হচ্ছে না, তাই আমরা প্রবেশ করলাম হোটেলের ভেতরে। গরুর গোশত অর্ডার করে বসে পড়লাম টেবিলে। গরুর গোশত পেয়ে সবাই তো একদম প্লেট চেটে পুটে খাচ্ছে, মনে হচ্ছে প্লেট শুদ্ধই খেয়ে ফেলবে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আবারও শুরু হলো আমাদের ছুটে চলা। এবারের উদ্দেশ্য রাজশাহী জেলার গোদাগাড়িতে অবস্থিত সাফিনা পার্ক। পার্কে প্রবেশ করে প্রচণ্ড গরম হওয়ায় ঘোরাঘুরির পরিবর্তে বাঁশঝাড়ের নিচে বসে সবাই আড্ডা দিতে ব্যস্ত। আজ শুক্রবার হওয়ায় পার্কে প্রচণ্ড ভিড়। অতিরিক্ত গরমের কারণে ঘুরে খুব একটা মজা পাচ্ছিলাম না। ঠান্ডা কোনো কিছুর জন্য আমাদের মনটা আকুবাকু করছিল। এর মধ্যেই দেখা হয়ে গেল এক আইসক্রিম বিক্রেতা মামার সঙ্গে। তার কাছে আমরা আইসক্রিম ক্রয় করে খেলাম। যাই হোক, পার্কের আনাচে কানাচে ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়ল একটি আজব প্রকৃতির গাছ, যে গাছ মানুষের মতো কথা বলছে। তার সাথে একটু কথা বলে তার খবরাখবর নিলাম। তারপরে আমরা পার্ক থেকে বের হয়ে আবারও ছুটে চললাম রাজশাহীর টিবাঁধের উদ্দেশ্যে। আজ সন্ধ্যায় পদ্মা নদীর পাড়ে বসে আমরা সবাই আড্ডা দিব। চাঁদের আলোতে নদীর তীরে মৃদু হাওয়ায় বসে থাকতে বেশ ভালোই লাগছে। এখানে বসে আমরা ফুচকা, চটপটি, পেয়ারা মাখানো আরো বিভিন্ন খাবার ট্রাই করলাম। তারপরে রওনা দিলাম রাজশাহীর সিএমবির মোড়ের দিকে। সেখানে অবস্থিত রকি মামার গরম গরম রসগোল্লা ট্রাই করব। অতিরিক্ত ভিড়ের কারণে সবাই বসার জায়গা পেলাম না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়েই মামার গরম রসগোল্লা ট্রাই করছে। খেতে বেশ ভালোই। এদিকে ঘড়ির কাঁটায় দেখি রাত 8টা বেজে গেছে। আমাদের এখনো অনেকটা পথ যেতে হবে, তাই আর দেরি না করে রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। আবারও দেখা হবে বন্ধুরা, নতুন কোনো পর্বে, নতুন কোনো ভ্রমণ স্থানে।